আসসালামু আলাইকুম। আজকে আমরা 100 জনের আয়োজন করলাম। তার মধ্যে হলো চাউল হলো 12 ব্যাগ, চাউল 12 ব্যাগ মানে 600 কেজি, 600 কেজি চাল। আর আলু আছে আপনার 100 কেজি, এই 120 কেজি। মসুর ডাল আছে, এখানে মসুর ডাল আছে এক, দুই, তিন, চার, মানে 100 কেজি আছে মসুর ডাল। এরপর আপনার এই পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে আপনার 100 কেজি পেঁয়াজ আছে। এরপর আপনার এই এখানে এই সয়াবিন তেল আছে এক, দুই, তিন, চার, চার কার্টন। এখানে আরও আছে, চার কার্টন আছে টোটাল। এখানে এই এখানে আছে 1 লিটার আছে, এই 70 কেজি, 70টা প্যাকেট, মানে 70 কেজি। আর এখানে 2 লিটার সয়াবিন তেল আছে, এই সয়াবিন তেল আছে 22টা, মানে আপনার এই 22 কেজি আছে 2 লিটার করে। এরপর পানি আছে এখানে, আর এই 70 পিস পানি আছে। আজকে আমরা এই জনপ্রতি <clears throat> 70 জনকে দিব জনপ্রতি 5 কেজি চাউল, এই 1 কেজি পেঁয়াজ, এই 1 কেজি সয়াবিন তেল, 1 কেজি মসুর ডাল, এই 1 কেজি আলু আর একটা পানি দিব। আর 30 জনকে দিব আমরা এই 20 কেজি চাউল, এই 3 কেজি পেঁয়াজ, আর 2 কেজি মসুর ডাল, আর সরিষার তেল আছে 2 কেজি। মানে এটা দেবো আমরা 30 জনকে, এই 2 কেজি সরিষার তেল। আর কি আছে? পানি, আর এটাতে পানি দিব না, পেঁয়াজ দিচ্ছি তো, মসুর ডাল দিচ্ছি। হ্যাঁ, আজকে আমাদের এই আয়োজনটা হলো এটাই, এগুলোই।
ডাইরেক্ট ডাইরেক্ট করে। আর তাহলে ঝামেলাও কম হবে।
বঙ্গা তোর কাছে না, বঙ্গা কাছে।
স্যার, এদিনকার ইয়ে নে। আমাদের মোটামুটি কমপ্লিট প্যাকেট। আমরা কিছুক্ষণের ভিতরে বের হব। পানি কেস একটা দিছি না এখান দিয়ে? আমরা একটা প্যাকেটে 5 কেজি চাল, 1 কেজি আলু, 1 কেজি পেঁয়াজ, 1 কেজি ডাল, 1 কেজি তেল, 2 লিটার একটা পানি করে দিচ্ছি।
বৈরাগীহাটের মই এদ্দুর আনি, আমরা ডুবি ডুবি আনছি, এই যে কদিন আমরা কেটে আনছি। মানুষের হায়রে হাহাকার। রোড জানা হয় মই। পাকা রোডের হচ্ছে এক মাঞ্জা, তো বুঝেন না, বৈরাগীহাটের মই।
সবাই দোয়া করবেন, আল্লাহ হাফিজ।